কে কে তোমাদের ওপর ক্ষতির কাজ করছে এবং কিভাবে ক্ষতির কাজ করছে, এটা হলো আজকের রিডিংয়ের বিষয়বস্তু। যদি এর সঙ্গে ডিটেলে আর কিছু বেরোয় ক্ল্যারিফিকেশনে, তো সেটাও আমরা দেখে নেব। সবার আগে সকলে পজিটিভ আছো এটা ধরে নিয়ে আমার ভিডিও শুরু করছি এবং তোমাদের সকলকে তোমাদের পরিবার সহ বেশিরভাগ মানুষকেই পজিটিভ থাকতে হবে, না হলে আমরা জীবনে যুদ্ধ করতে গিয়ে নিরাশা হতাশায় ডুবে গিয়ে নিজেকে ডিপ্রেশনের অন্ধকারে বিলীন করে দিতে বাধ্য হয়ে যাই। তাই জীবনের যুদ্ধটা চালিয়ে যেতে হলে আমাদের মাথাটা ঠান্ডা রাখা, মনটাকে স্থির রাখা এবং ডিপ্রেশনের অন্ধকারে যাতে তলিয়ে না যায় তার জন্য, দেখো ডিপ্রেশনের অন্ধকারে যাতে তলিয়ে না যায় তার জন্য নিজেকে পজিটিভ রাখা খুবই প্রয়োজন। তো দেখো এখানে দ্য হারমিটের এনার্জি আসছে, ওয়াও, the king of সোর্ডসের energy আসছে, কিং অফ পেন্টাকলসের এনার্জি আসছে, দুটো কিংয়ের এনার্জি এসে গেছে, ওকে, এস অফ পেন্টাকলসের এনার্জি আসছে, ওকে। গতকালকে রিডিংটা যারা দেখেছো তারা আশা করি রেজোনেট করতে পারছো যে এই দুটো কার্ড কিসের জন্য এসছে। হুম হুম ওয়াও, দুটো এস অফ কাপসের, মানে দুটো এসের এনার্জি, দুটো কিংসের এনার্জি, দুটো এসের এনার্জি, ওকে, ও ওকে, হুম দেখো প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে কি হতে চলেছে সেটা। এই দুটো কিংয়ের এনার্জি আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ইন this reading, এবং এটা টাওয়ারের এনার্জি, স্ট্রেংথের এনার্জি, এবং এখানে হচ্ছে কিভাবে ক্ষতি করতে চেয়েছে এবং কি কি ক্ষতি করতে চেয়েছে সেই এনার্জি। তো দেখো প্রথমে আমি এগুলো নিয়ে আলোচনা করব, তাই এই কার্ডগুলোকে আমি সরাচ্ছি। ওম নমঃ শিবায়। দেখো তোমাদের জন্য যে এনার্জিগুলো এসছে, তোমরা এমন একজন মানসিকতার মানুষ যে সহজে হেরে যেতে একদমই স্বীকার করো না, ঠিক আছে? সহজে হেরে যাওয়া তোমাদের স্বভাবের মধ্যেই নয়। তোমরা ভীষণভাবে সব জায়গায় সাহসিকতার পরিচয় দিয়ে এসছো এভরি অ্যাসপেক্টে, এবং বলে না ওই যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ করে যাওয়া, হারেগে নেহি ডাট কে মোকাবিলা করেঙ্গে। কেমন লাগলো ভয়েসটা একটু বলো। মিমিক্রি করার চেষ্টা করলাম, কিন্তু কার মিমিক্রি করার চেষ্টা করলাম সেটা ভুলে গেছি। তো যাই হোক, অদম্য সাহস, একদম শেষ মুহূর্ত পর্যন্ত আমি আমার জীবনে মানে আমার প্রত্যেকটা ক্ষেত্রে আমি সাহসিকতার পরিচয় দিয়ে যাব, ঠিক এই ধরনের মানুষ তুমি। এবং প্রচণ্ডভাবে এইটার এনার্জি এসছে, স্যাটার্নের এনার্জি এসছে এখানে। তো স্যাটার্নের এনার্জি মানে হচ্ছে তুমি মানে বিয়ন্ড অফ ইমাজিনেশন, যতটা ওয়ার্কিং অ্যাবিলিটি, যতটা আমরা ইমাজিন করতে পারি নর্মালি, তার থেকেও বেশি পরিমাণে পরিশ্রম করতে তুমি এতটুকু দ্বিধাবোধ করো না। তুমি এরকম mentality person, and great salute for you. দ্বিতীয়, তোমার কাছে সেই অদম্য শক্তির, অদম্য ইনটিউশন পাওয়ার, সমস্ত কিছুর একটা ঈশ্বরীয় আশীর্বাদ, একটা গিভেন একটা কোয়ালিটি রয়েছে তোমার ভেতরে, যাতে তুমি সাহসের ওপর ভর করে এগোতে গিয়ে কোথাও বিপদে পড়লে পরেও তুমি এতটুকু ভয় পাও না। সেখানে তুমি তো এতটুকু ভাবো না যে মানে পরিস্থিতি যদি এরকম হয়, মানে ধরো আমি সিংহের মুখ নিয়ে, মানে এখানে কার্ডে যেরকম দেখাচ্ছে আর কি, আমি সেটাকে ধরেই বলছি যে সিংহের মুখের কাছাকাছি হাত নিয়ে খেলা করছি, বাই চান্স যদি সিংহের মুখে হাতটা ঢুকে যায় তাহলে কি পরিস্থিতি হতে পারে, এটা তুমি ভাবোই না। তোমার কাছে ব্যাপারটা হচ্ছে আমি তাকে ঝাঁপিয়ে পড়ি, কি হবে দেখা যাবে, ওপরওয়ালা আছে তো আমি তার উপর ভর করে ঝাঁপিয়ে পড়ি। এবং এই কাজটাই তুমি দিনের পর দিন করে এসেছো। তোমার অদম্য সাহস, অদম্য পরিশ্রমী ক্ষমতা, যেটাকে আমি বারংবার স্যালিউট জানালেও কম। কিন্তু এটা তুমি তো করে গেছো, কিন্তু তুমি যার সঙ্গ নিয়ে বা যার জন্য এটা করেছো সে প্রচণ্ডভাবে নেগেটিভ একটা এনার্জিতে পরিপূর্ণ। কি হয় বন্ধু, এর আগেও আমি অনেকবার বলেছি যে নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ হলে তোমার, মূলত আমি এটাই বলতে চাইছি যে তুমি যার সঙ্গে চলছো বা যাকে নিয়ে বিশ্বাস করে চলছো সে এতটাই নেগেটিভলি সব কিছু দেখে বা নেগেটিভ এনার্জিতে ভরপুর, ঠিক যেমন বললাম এর আগে, নেগেটিভলি সব কিছু দেখে এবং নেগেটিভ এনার্জিতে ভরপুর, দুটোর মধ্যে তফাৎ আছে। এবং এই দুটোই তোমাদের মধ্যে কিছু মানুষের ক্ষেত্রে মানে সেই ব্যক্তি নিজেই নেগেটিভ এনার্জিতে ভরপুর, মানে যে নিজে তোমার ভালো ঘুণাক্ষরেও চায় না, ঠিক আছে? সে চায় যে তোমার সমস্ত কিছু শেষ হয়ে যায়, মানে ফিজিক্যালি শেষ হয়ে যাক, প্রপার্টি শেষ হয়ে যাক। দেখছো এখানে একটা টাওয়ার থেকে দুজন পড়ে যাচ্ছে এবং এমনভাবেই পড়ছে যে একটা উঁচু জায়গা থেকে যদি এইভাবে কেউ পড়ে যায় তাহলে কি সে ফিজিক্যালি ফিট থাকতে পারে? একদমই না। তো সেখানে মানে শারীরিকভাবে আঘাত পাক, এমনকি মানে মৃত্যু পর্যন্ত কারো কারো ক্ষেত্রে কামনা করা হয়েছে, ঠিক আছে? তো এরকমভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। এরা হচ্ছে সেই গ্রুপের মধ্যে পড়ছে যারা নেগেটিভ এনার্জিতে ভরপুর, মানে এরা ইন্টেনশনালি তোমার ক্ষতিটাই চাইছে এবং সেখানে তাদের কোনো রকম মাথা ব্যথা নেই যে তোমার যে চরম ক্ষতিটা চাইছে বা তোমার যে ক্ষতিটা চাইছে সেটাতে তোমার কি আলটিমেটলি ফাইনাল ডেস্টিনেশন হলো। বরং তোমার ফাইনাল ডেস্টিনেশনটা যদি তাদের মনের মতন সুখকর অনুভূতি না দেয় বা সুখকর খবর তাদেরকে না দেয়, তাহলে তারা দুঃখিত হবে বই, তাদের এতটুকু ভালো লাগবে না, ঠিক আছে? আর আরেক ধরনের পার্সন তোমাদের একাংশ জীবনে রয়েছে যারা নিজেরা নেগেটিভ ফিলিংসে ভোগে, মানে তারা নিজেরাই ভাবে না না এটা সম্ভব না, এটা হওয়ার নয়, বা এরকম করে চললে আলটিমেটলি হবে না, ঠিক আছে? তো এবং তারা এই জিনিসটাকে দেখো, এখানে দুটো কিংসের এনার্জি এসছে। তো কিংয়ের এনার্জি মানে হচ্ছে মাস্কুলাইন এনার্জি। তো এখানে কোনো মেল ফিমেলের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করে কিন্তু বলছি না কথাটা, কথাটা বলছি মাস্কুলাইন এনার্জি এবং ফেমিনাইন এনার্জির কথা। আশা করি তোমরা অনেকেই জানো। মাস্কুলাইন এনার্জি বলতে এখানে একটা দৃঢ়তা বোঝায়, একটা মানে আমার কথাটাই শেষ কথা বা আমার ভাবনাটাই শেষ ভাবনা, এই জেদি বা এরকম দৃঢ় ভাবাপন্ন মনোভাবকে বোঝায়। That is the masculine nature. তো এখানে মেল ফিমেল এটা কোনো ম্যাটার নয় যে সে কোনো মেল পার্সন বা কোনো ফিমেল পার্সন, ঠিক আছে? শুধু এই মাস্কুলাইন নেচারটা ব্যাপার। তো এই যে যারা নেগেটিভ ভাবে যে এটা করে আলটিমেটলি বেনিফিট কিছু হবে না বা এরকমভাবে কোনো কিছু হবে না বা এরকম ধরনের ভাবনা যারা ভাবে, তাদের কাছে এই ভাবনাটা এতটাই একটা মাস্কুলাইন নেচার যে তারা এটা বাদে পজিটিভ কিছু ভাবতেই পারে না, ঠিক আছে? এবং এই ভাবনার বশবর্তী হয়ে তুম তোমার যেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি বারবার ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছ। তুমি অদম্য সাহসের সঙ্গে তোমার কাজ শুরু করছো, কিছু মানুষের ক্ষেত্রে তার ওপর নেগেটিভ দৃষ্টিভঙ্গি, সেটা থ্রু ব্ল্যাক ম্যাজিক, সেটা থ্রু যেরকমভাবে হোক না কেন সেটা প্রদান করা হচ্ছে, তো সেখানে তুমি হেরে যাচ্ছ। আর না হলে তোমার সাথের ব্যক্তি এতটাই নিজে নেগেটিভ যে তুমি চাইলেও তুমি বারবার হেরে যাচ্ছ। এবার এ কিন্তু এই যে দ্বিতীয় ক্যারেক্টারটা যেটা বললাম, এ কিন্তু তোমার প্রত্যক্ষ শত্রু নয়, কিন্তু এতটাই নেগেটিভ মেন্টালিটি যে এ কিন্তু তোমার পরোক্ষ শত্রু হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? মানে তোমার সঙ্গে কোনোভাবেই সাথ দেয় না, তুমি একটু বেশি কিছু বললে পরেই সে বিগড়ে যায়, বিগড়ে যায় মানে সে প্রচণ্ড ক্ষেপে যায়, সে কোনো কিছুই মানতে চায় না, সে যেটা ভেবেছে সেটাই একমাত্র ঠিক, বাকি সমস্ত ভাবনা ভুল, এইরকম একটা এনার্জি নিয়ে সে চলে এবং তোমার সঙ্গে প্রায়শই তার কনফ্লিক্ট হয়ে যায়। তো এ তোমার, আবারও বলছি, ডিরেক্ট শত্রু না হলেও এ কিন্তু তোমার ইনডিরেক্ট শত্রু, ঠিক আছে? এবার তোমার কোন কোন জায়গায় সে ক্ষতি করছে না, সে তোমার রিলেশনশিপের জায়গায় ক্ষতি করছে, সে তোমার কাজের জায়গায় ক্ষতি করছে, সে তোমার সামাজিক জায়গায় ক্ষতি করছে। মানে তোমার সামাজিক জায়গায় একটা ভালো রকম রেসপেক্ট ছিল, প্রতিষ্ঠা ছিল, তোমার বলা কথা আর পাঁচজন মানতো। ইনফ্যাক্ট তুমি এখানে ফাইভের এনার্জি এসছে এবং সেভেনের এনার্জি আর ফোরের এনার্জি এসছে। তো এখানে দেখো, এখানে তুমি কোনো কিছুই খুব সহজে হাসিল করোনি। যা কিছু তুমি পেয়েছিলে, প্রপার্টি হোক বা তোমার ফ্যামিলিকে নিয়ে একটা সুখকর জীবন যেটা সেলিব্রেশনের জায়গায় অবধি যায় সেরকম জীবন হোক, এইগুলো তুমি খুব একটা সহজে তুমি অ্যাচিভ করোনি। তোমাকে যথেষ্ট দীর্ঘমেয়াদী তপস্যার মতো তোমাকে পরিশ্রম করতে হয়েছে, তারপরে তুমি এটা অ্যাচিভ করেছো, কিন্তু সেটাও তোমার টিকতে দেওয়া হয়নি। এই জায়গাটাতে তোমার সমস্যা হয়ে গেছে। কিভাবে সমস্যা হয়ে গেছে না, তুমি বারংবার নিজের যে পদক্ষেপগুলো নিয়েছো সেগুলোতে বারবার হেরে গিয়ে তুমি এতটাই ডিপ্রেসড হয়ে গেছো যে এখন রিলেশনশিপের জায়গাতেও তোমার সেটা ভীষণভাবে একটা এফেক্ট পড়েছে এবং তুমি সঠিকভাবে কাজ করতে পারছো না। তোমার রিলেশনশিপ জায়গা হ্যাম্পার্ড হয়েছে, তোমার কাজের জায়গাও হ্যাম্পার্ড হচ্ছে এই জন্য যে তুমি ডিপ্রেসড হয়ে রয়েছো, তোমার রিলেশনশিপের জায়গাটাও দুর্বল হয়ে রয়েছে। তো তুমি নিজে অ্যাজ এ হোল দুর্বল হয়ে গিয়ে তুমি মন দিয়ে কাজ করতে পারছো না। কাজ করতে গিয়ে প্রত্যেকটা জায়গায় তুমি যতটা পরিমাণ কাজ করবে বলে ঠিক করছো সেখানে কোনো না কোনো গলতি বা গাফিলতি হয়ে যাচ্ছে। পুরো কাজটা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিলেও কাজটা কমপ্লিশন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না। হয়তো তুমি এফোর্ট দিচ্ছ হান্ড্রেড পার্সেন্ট বা চেষ্টা করছো hundred and ten percent effort দেওয়ার, কিন্তু তোমার কাজের সাকসেস হচ্ছে হয়তো সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট। আর সেটা মানুষের কাছে কমিউনিকেট হচ্ছে বা মানুষের কাছে সেটা গ্রহণযোগ্যতা হচ্ছে হয়তো থার্টি টু ফর্টি পার্সেন্ট, এতটা ডিটোরিয়েশন হয়ে গেছে। এবং আমি এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে তোমাদের কমিউনিকেশনের জায়গাটা, এই জায়গাটা তোমার টোটালি ব্লকড হয়ে গেছে, হয়েছে মেন্টাল, ফিজিক্যাল এবং রিলেশনশিপের এই সমস্যা থেকে। রিলেশনশিপের সমস্যার সঙ্গে অবভিয়াসলি তোমার মেন্টাল ব্যাপারটা ভীষণভাবে জড়িত, কারণ তুমি রিলেশনশিপকে প্রচণ্ডভাবে প্রায়োরিটি দাও, প্রচণ্ডভাবে, সবার আগে তোমার কাছে রিলেশনশিপ, এবং ওই জায়গাটা গন্ডগোল হলে পরে তুমি সব জায়গার থেকে ভেঙে পড়ো। ঠিক সেই জিনিসটা এখানেও হয়েছে। তোমার মেন কাজই হচ্ছে কমিউনিকেশন ওরিয়েন্টেড, তো সেখানে তুমি তোমার সোশ্যাল জায়গাতে তুমি কমিউনিকেশনটা ঠিকমতো রাখতে পারছো না। মোস্ট প্রবাবলি যাদের সঙ্গে এখানে কার্ড রেজোনেট করছে বা রিডিং এনার্জি যাদের সঙ্গে রেজোনেট করছে, তারা বেশিরভাগ অংশেই কোনো না কোনো বিজনেসের সঙ্গে জড়িত রয়েছে, কোনো না কোনো বিজনেসের সঙ্গে, যেখানে কমিউনিকেশন হচ্ছে সবচেয়ে বড় একটা ইস্যু বা সবচেয়ে বড় একটা ফ্যাক্টর। আর সেই জায়গাটাতেই তোমার বিশাল বড় একটা সমস্যা হয়ে গেছে, যার জন্য আগে তোমার কথাতে এক সেকেন্ডে যারা বিলিভ করে যেত তারা কিন্তু এখন সেভাবে বিলিভ করছে না। ঠিক আছে, এবার চলে আসি শেষ প্রসঙ্গ, যেটা এগুলো কি কখনো শেষ হবে না? তো এখানে দেখো তিনটে কার্ড দেখো, প্রথমে দুটো কার্ডই হচ্ছে এসের এনার্জি, অসম্ভব ভালো কার্ড, এবং আরেকটা কার্ড হচ্ছে টোটাল ফেমিনাইন এনার্জি, যেখানে ধন দৌলত, গুড নিউজ, গ্রোথ, ফেম সমস্ত কিছু তোমার জীবনে আসতে চলেছে এবং সেটাকে ক্ল্যারিফাইড করছে এই দুটো কার্ড। তো এটা তো ফর শিওর। গতকালকের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা দেখলে পরে এটার ডিটেলস ব্যাখ্যাটা পাবে। সেখানে দেখবে যে যে ব্যাখ্যাটা মানে আসছে এই তিনটে এনার্জি, রিডিং এনার্জি থেকেও যে ব্যাখ্যাটা আসছে সেটা হচ্ছে যে তোমার যত এফোর্ট তুমি দিয়েছিলে, যত পজিটিভনেস ওর মধ্যে ছিল, সেগুলো কিন্তু কোনোটাই বৃথা যায়নি, সেগুলো স্টোরড হয়ে রয়েছে এবং সেগুলো তুমি within five to seven months কি বড় জোর হলে নাইন মান্থসের মধ্যে তুমি কিন্তু ওই যে তোমার দেওয়া এফর্টের একটা মিরাকিউলাস রেজাল্ট পেতে চলেছ। সেটা তোমার জন্য খুব ভালো গুড নিউজ আসতে চলেছে। তোমার নেম, ফেম, নাম, যশ, প্রতিপত্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। তোমার একটা স্টেবিলিটি আসতে চলেছে লাইফে, সমস্ত দিক থেকে, কাজ, রিলেশনশিপ, তোমার নিজের মেন্টাল হ্যাপিনেস, সমস্ত কিছু তোমার জীবনে ফিরে আসতে চলেছে। এবং এটা মোটামুটি এমনভাবে যে তোমার কাছে মনে হবে যে ঈশ্বর বোধহয় স্বয়ং তোমার সাথে এসে বা তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তুমি এতটুকু ক্লান্তি বোধ করবে না ওই সময়, এবং তোমার মনে হবে তোমার যেন হারানোর সমস্ত এনার্জি তুমি ফিরে পেয়েছো। মানে এক কথায় বলতে গেলে আমাকে এটাই বলতে হয়, just five to seven months কি কিছু জনের ক্ষেত্রে ম্যাক্সিমাম নাইন মান্থসের অপেক্ষা, ঠিক আছে? আচ্ছা, তোমরা যে কাজগুলো করতে পারো, যে রেমেডিগুলো তোমরা করতে পারো, তার মধ্যে একটা হচ্ছে তোমরা মুনের রেমেডি করতে পারো। মুনের রেমেডি আমি এর আগেও বলেছিলাম, তোমরা পূর্ণিমার দিন পায়েস বানিয়ে সেই পায়েসকে চাঁদের আলোতে যদি রেখে দিতে পারো হোল নাইট, এবং পরের দিন সেই পায়েসটা গ্রহণ করলে, ঠিক আছে? এটা একটা। শিবের মাথায় নমঃশিবায় মন্ত্রে জল ঢালা, যারা দীক্ষিত তারা ওম নমঃ শিবায় উচ্চারণ করতে পারো। তো এটা করা রেগুলার বেসিসে। আর মঙ্গলের যদি তোমরা কোনো রকম কোনো প্রতিকার করো তাহলে তোমাদের কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। আর যেটা করবে সেটা হচ্ছে তোমরা রেড জাতীয় জিনিস একটু বেশি ইউজ করবে, ঠিক আছে? রেড অ্যান্ড গ্রিন, তবে গ্রিনটা ইউজ করার আগে একটু ভালো করে কনফার্মেশন করে ইউজ করবে, কিন্তু রেড তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? আর দেখো, প্রত্যেকটা কার্ড ওয়াইজ তোমাদের কাছে সুখবর আসতে বাধ্য, এবং মানি রিলেটেড সুখবর অবশ্যই আসবে। যারা বিজনেসে আছো তারা অবশ্যই মানে এমন একটা সুখবর পাবে যে এরকম বিজনেসের হয়তো ভাবনা তোমরা হয়তো ভাবোওনি, ঠিক আছে? কিন্তু এটা মানে ওটা শোনার পর, ওই বিজনেস প্ল্যানিং শোনার পর তোমরা এটা বুঝতে পারবে যে এই রকম প্ল্যানিং ওয়াইজ যদি চলা যায় তাহলে কোনোভাবেই মানে সেটা ফলস হওয়ার কোনো জায়গা নেই বা সেটা ডুবে যাওয়ার কোনো রকম জায়গাই নেই, ঠিক আছে? তো ওখানে উইনিং, এখানে দেখতেই পাচ্ছ ডাব্লিউ লেখা আছে, তো এখানে উইনিং একদম বাধ্যতামূলক, জিতবেই, ঠিক আছে? জিত তোমাদের আসবেই, সেলিব্রেশনের জায়গা শুরু হবে, তৈরি হবে, স্টেবিলিটি আসবে, গ্রোথ আসবে, সমস্ত কিছু কিন্তু তোমরা পেতে চলেছো। তো রিডিং এনার্জি যদি তোমাদের ক্লেম করতে হয় তাহলে please like, share, subscribe and comment. আর যদি তোমাদের মনে হয় যে এই রিডিং এনার্জি তোমাদের জন্য ম্যাক্সিমাম টাইম ম্যাচ করছে, তাহলে তোমরা চাইলে পরে প্রতিকারগুলো বা রেমেডিগুলো করতে পারো।